এমনিতে স্পষ্ট বক্তা, ওই রাগঢাক গুড় গুড় এইসব কিছু রাখেন না, বলে ফেলেন কথাটা। কথাগুলো বলতে গিয়ে মানে কেস খাওয়া বলা যায় না, কিন্তু ফেসবুকে তার বিরুদ্ধে, ফেসবুকের বিপ্লবীরা তার বিরুদ্ধে কিন্তু আন্দোলন ফান্দোলন করেই বসেন ফেসবুকে। এবার তো আরো বড় বিতর্ক, গানই বেঁধে ফেলেছেন তিনি।
কাগজ কাগজ আমরা দেখাবো,
দেখাবোই দেখাবো।
কারণ আমাদের কাছে কাগজ আছে। ভাই
ভাই,
এসআইআর কি বলছে?
ঝাড়াই বাছাই চলছে।
ভাই
ভাই,
মোদির নাকি টেনশন।
প্রধানমন্ত্রী কত পায় পেনশন?
ভাই এসব গান বাজনা ছাড়, চল প্রমোটারি করি, বড় গাড়ি চড়ি, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
ভাই, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
ভাই ভাই ভাই,
বল ভাই, বল ভাই,
এই আমাদের দোষ,
কি দোষ?
গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে, রেগে যাবে,
কে? আরে কে?
রেগে যাবে কুণাল ঘোষ। ভাই ভাই,
হ্যাঁ বল ভাই, বল ভাই।
আরেক ঘোষ আছে,
তাই নাকি?
আরেক ঘোষ।
আরেক ঘোষ।
দাদা খুবই রোমান্টিক, ঘোষ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধে সোনা।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুটো ঘোষ বললি, এবার 3 নম্বর ঘোষের নামটা শোন।
বলো ভাই, সেটা কে রে ভাই?
বলছি রে ভাই, ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষও আছে বুঝলি। এই আরেক ঘোষও আছে ওই বিপ্লবীদের পার্টির, টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব, ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ।
কথা হচ্ছে অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে। আপনারা গানটা শুনলেন, এটা প্যারোডি, অ্যাকচুয়ালি প্যারোডি করেছেন, তিন ঘোষকে নিয়ে প্যারোডি। কে কে তিন ঘোষ? প্রথমেই তার কথা উঠেছিল কুণাল ঘোষ, দাদা রেগে যাবেন, তারপরেই দিলীপ ঘোষ, গরুর দুধে সোনা।
এবং শেষে শতরূপ ঘোষের নাম এসেছিল। তখন অবশ্য টুপিটা মুখে নিয়ে নিয়েছিলেন, মানে লজ্জায় মুখ ঢাকছিলেন হয়তো anirban bhattacharya. শতরূপ ঘোষের দামি গাড়ি নিয়েও প্যারোডি হয়েছে। তো বিষয়টা এক দুদিন ধরে ভাইরাল এবং বেশ ভালোভাবেই চলছে। hooliganism, যেটা অনির্বাণ ভট্টাচার্যের নিজস্ব ব্যান্ড এবং অনির্বাণ ভট্টাচার্য এবং তার টিমের ব্যান্ড hooliganism, তাদেরই একটা প্যারোডি চলেছে, প্যারোডি হয়েছিল। সেখানে তিন ঘোষের নাম ছিল, এছাড়া ছিল এসআইআর, মোদির আচ্ছে দিন, কুকুরদের নিয়ে সুপ্রিম কোর্টের রায় এবং আরো অনেক কিছু। তো তার মধ্যে মেন যে পার্টটা বিতর্ক যেখান থেকে শুরু হয়েছে, যেখানে ফেসবুকে বা ইউটিউবে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যেখানটা বেশি করে ভাইরাল হয়েছে, সেটা কিন্তু তিন ঘোষকে নিয়ে বলা। তিন ঘোষ মানে কুণাল ঘোষ, যিনি বর্তমানে তৃণমূল কংগ্রেসে আছেন, দিলীপ ঘোষ, তিনি বিজেপিতে আছেন কিন্তু কোনো পদে নেই, এবং শতরূপ ঘোষ, তিনি সিপিএমে আছেন। কুণাল ঘোষকে কি বলা হয়েছে? কুণাল ঘোষকে বলা হয়েছে দাদা রেগে যাবেন। আচ্ছা, কুণাল ঘোষ কি সত্যি রেগে যান? এই গানটা শোনার পর বা এই প্যারোডিটা শোনার পর কুণাল ঘোষ কি বলেছেন? কুণাল ঘোষ এবিপি আনন্দকে বলেছিলেন এবং নিজে সোশ্যাল মিডিয়াতেও বলেছেন যে অনির্বাণের এই যে কাজটা বেশ ভালো লেগেছে। উনি তো কাউকে অপমান করার জন্য কিছু বলেননি, একটা নেহাত শিল্পের খাতিরে করেছেন, বেশ ভালো লেগেছে। কুণাল ঘোষ এটা বলেছেন। দামি গাড়ি নিয়ে যখন শতরূপ ঘোষকে anirban ভট্টাচার্য তার গানের মাধ্যমে বা অনির্বাণ ভট্টাচার্যের টিম তার গানের মাধ্যমে দামি গাড়ি নিয়ে শতরূপ ঘোষকে যখন ব্যঙ্গ করা হচ্ছে, তার উত্তরে শতরূপও কিন্তু বলেছেন ভালো লেগেছে। এখন তো বাংলায় অতটা শিল্পী সত্তা ফুটে ওঠে না, তো তারও সেই জন্য এই বিষয়টাকে ভালো লেগেছে। আর দিলীপ বাবু সম্ভবত পূর্ব বর্ধমানের কোনো সভা থেকে বা বর্ধমানের পশ্চিম বর্ধমান বা পূর্ব বর্ধমান কোনো সভা থেকে তিনি বলেছিলেন সেই আন্টি গরু, অস্ট্রেলিয়ান গরু, আন্টি গরু, এইসব ধরনের কথা বলেছিলেন তিনি। সেই সঙ্গে বলে ফেলেছিলেন গরুর দুধ দিয়ে নাকি সোনা হয়। তো কি হিসেবে তিনি বিজনেসের খাতিরে বলেছিলেন না বলার জন্য বলেছিলেন, দিলীপবাবু নিজেই বলতে পারবেন। তো অনির্বাণের গানে বা অনির্বাণের প্যারোডিতে কিন্তু এই পার্টটাও এসছে, গরুর দুধে সোনা। তার উত্তরে দিলীপবাবুকে যখন প্রশ্ন করা হয়, দিলীপবাবু বলেছেন, আমি একদম কোট আনকোট বলছি, দিলীপবাবু যেটা বলেছেন, বাক স্বাধীনতা তো সকলের আছে, তবে শালীনতার মাত্রা যেন না ছড়ায়।
মানে রসিকতা যেন শালীনতার বাইরে না যায় কিংবা কারো আদর্শ বা নীতিতে আঘাত না করে, সেই বিষয়ে সতর্ক থাকা উচিত। অর্থাৎ কিছুটা হলেও গায়ে লেগেছে দিলীপ বাবুর, লাগারই কথা। এখন কোনো পোস্ট তিনি নেই, কোনো পোস্টে নেই, বিজেপির কোনো পোস্টে নেই। ইভেন প্রধানমন্ত্রীর সভাতেও তাকে ডাকা হয় না। প্রধানমন্ত্রীর সভা, প্রধানমন্ত্রী যখন বেঙ্গলে আসেন তখন তাকে তিনি ডাক পান না। বিজেপির কোনো ধরনের সাংগঠনিক বৈঠক, বড় কোনো সাংগঠনিক বৈঠক, কেন্দ্রীয় নেতৃত্ব এলে সেখানেও দিলীপ ঘোষকে ডাকা হয় না। অথচ এই দিলীপ ঘোষই একদিন বিজেপির রাজ্য সভাপতি ছিলেন, 2 থেকে আসন 77-এ নিয়ে গেছিলেন বিধানসভায়। আর আজকে সেই দিলীপ ঘোষ কোথাও ডাক পান না। যাই হোক, এই গানটি, এই প্যারোডিটি এখন ভাইরাল, তো আপনারাও পুরো গানটা শুনুন। ধন্যবাদ।
কাগজ কাগজ আমরা দেখাবো,
দেখাবোই দেখাবো
কারণ আমাদের কাছে কাগজ আছে। ভাই
ভাই,
এসআইআর কি বলছে?
ঝাড়াই বাছাই চলছে
ভাই
ভাই।
মোদির নাকি টেনশন।
প্রধানমন্ত্রী কত পায় পেনশন
ভাই এসব গান বাজনা ছাড়, চল প্রমোটারি করি, বড় গাড়ি চড়ি, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
ভাই? ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
হ্যাঁ ভাই ভাই ভাই,
বল ভাই, বল ভাই,
এই আমাদের দোষ।
কি দোষ?
গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে, রেগে যাবে,
কে? আরে কে?
রেগে যাবে কুণাল ঘোষ। ভাই ভাই,
হ্যাঁ বল ভাই, বল ভাই,
আরেক ঘোষ তো আছে,
তাই নাকি?
আরেক ঘোষ।
আরে ঘোষ,
দাদা খুবই রোমান্টিক, ঘোষ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধে সোনা।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুটো ঘোষ বললি, এবার 3 নম্বর ঘোষের নামটা শোন।
বলো ভাই, সেটা কে রে ভাই?
বলছি রে ভাই, ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষও আছে বুঝলি। এই আরেক ঘোষও আছে ওই বিপ্লবীদের পার্টির, টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব, ফেসবুকেরই রাজা মদের দাদা শতরূপ।
আচ্ছা ভাই,
বল ভাই।
হিন্দু রাষ্ট্র হবে?
বলছি পরের না, বলো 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 সবে
বলো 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 সবে।
ইলেকশনের রবে।
ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই মসজিদের নিচে কি আছে?
এ বলছি চলছে খোঁজার চেষ্টা।
সালাম মিটছে না কিছুতেই।
ও ভাই আছে দিনের তেষ্টা।
এই ভাই, একটা দারুণ খবর,
বল ভাই।
এআই আসছে ভাই।
আমার রোবট প্রেমিকা চাই,
রিমোট টিপে রাখবো বসে, ঝগড়া বিবাদ নাই।
সারাদিন আদর আদর আদর, ও ভিজিয়ে দেবো চাদর, ও রিমোট টিপেই করব ঘোড়া কিংবা করব বাঁদর।
এই গাইজ প্লিজ স্টপ,
এই কি হলো রে তোর
প্রশ্ন করতে হবে।
প্রশ্ন?
আমার একটা প্রশ্ন আছে
বল, প্রশ্ন কর।
ভাই, এই এআই বা রোবট
হ্যাঁ রোবট, হ্যাঁ
মা কি করে হবে? এই বলো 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 সবে, টেকনোলজির রবে।
বলো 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 সবে
এই বলো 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 সবে, টেকনোলজির রবে, রোবট আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভাই, গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে।
বল ভাই। আবার পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে, কর কর।
প্রশ্নটা হচ্ছে, সিপিএম কেন জিরো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওর কুকুরের নাম হিরো,
কার কুকুরের নাম?
ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে, ওই যে বসে আছে,
ওর কুকুরের নাম হিরোইন।
Hero in. আরে ও তো ছেলে রে, হিরো।
হ্যাঁ, আরে আরে না রে বাবা, ও মেয়ে, আমি ডেলিভার করেছি। কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবি না,
তুই ডেলিভার করলে তো মানে যাই হোক, ওর আমি দেখেছি, ভালো করে দেখেছি, নিচ থেকে দেখেছি, হিরো।
একদম বাজে কথা বলবি না। সুপ্রিম কোর্টের অর্ডার, ওই কুকুরের আধার কার্ড আমি করিয়েছি।
এই তো সুপ্রিম কোর্টের অর্ডার মানে কি?
এই দেখ, এই দেখ,
হ্যাঁ ওটা কি? ওটা কি? এই যে আধার কার্ড, এই যে তোর আধার কার্ড, আধার কার্ড এমনিও কোনো কাজে লাগে না। আধার কার্ড
এই না না না, বাবাল বাবাল লেগে যাচ্ছে, বাবাল লেগে যাচ্ছে।
না, কি কি ভালো লাগছে মালিক, এসব হাবিজাবি কথা বলি ভালো লাগবে না
একটা কথা আমি বলবো, একটা কথা আমি বলতে চাই। ও যাই বলুক, ওর নাম যাই হোক, ধোয়া তুলসী পাতা না কি সব, কুকুর বেড়ালের ব্যাপারে কোন টম ডিক হ্যারির কথা আমি শুনতে চাই না।
কি? হ্যাঁ হ্যাঁ, ডিক ডিক, তুই ডিক তুললি কেন?
সুতরাং
মরুক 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 যত শুকনো পাতা ঝরুক মরে যাক। সুতরাং মরুক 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 যত শুকনো পাতা ঝরুক মরে যাক।
সুতরাং মরুক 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 যত শুকনো পাতা ঝরুক, মরুক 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 যত শুকনো পাতা ঝরুক, মরে যা।